কথা বললে কি কোর্টের অবমাননা হয়? অবমাননা হয় ওই সব মুসলমান নামের কুলাঙ্গার যারা বুদ্ধিজীবী আর সাংবাদিকতার নাম করে ইসলামের বদনাম করে। কোরআন পড়ো, হাদিস পড়ো, কলিজা খুলে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাই সব থামুন, আপনাদেরকে বুঝতে হবে, আন্দাজে কথা লিখবেন না। আপনিও মুসলমানের সন্তান, একথা মনে রাখবেন, একথা মনে রাখবেন। আন্দাজে একজনের বিরুদ্ধে উস্কায়া দিয়ে হাবিজাবি লাগবেন, কোনো যুক্তি নাই, কোনো যুক্তি নাই। কথা পরিষ্কার। ভাস্কর্য ভাঙতে বলি নাই, মূর্তি আমাদের দেশে বানাইতে আমরা দেব না। অমুসলিমদের জন্য যত খুশি তারা বানাক। কথা ঠিক আছে কিনা? ফতোয়ার ব্যাপারে কথা পরিষ্কার। ফতোয়া মানেই হলো আল্লাহর আইন, কোরআনের আইন। যেই সেই মাদ্রাসার মুহাদ্দিস, যেই সেই মাদ্রাসার মৌলানা সাহেব, যেই সেই মসজিদের ইমাম সাহেব ফতোয়া দিতে পারবেন না। ফতোয়া দিতে পারবেন যারা এক্সপার্ট, যারা মুফতি, তারাই ফতোয়া দিবে। এটাই হচ্ছে আইন, আল্লাহর আইন। কোরআনে অসংখ্য ফতোয়া ভরা, অসংখ্য ফতোয়ার শব্দ আল্লাহ কোরআনে ব্যবহার করেছেন। সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। তাহলে এবার বুঝে আসছে যে আল্লাহর গোলামি, ইয়াকা নাবুদু শব্দের অর্থ হচ্ছে এই, নামাজ পড়ি যেভাবে নামাজের বাইরের জীবনও চালাবো। নামাজের ভিতরে যে সাম্যের নমুনা আমরা দেখাই, নামাজের ভিতরে মন্ত্রী দাঁড়ালো, মন্ত্রীর ড্রাইভার দাঁড়িয়েছে, প্রেসিডেন্ট সাহেব দাঁড়িয়েছেন, তার দারোয়ান, তার বডিগার্ড তার পাশে দাঁড়িয়েছে। এখন ওই বডিগার্ডের পাও গিয়ে প্রেসিডেন্ট সাহেবের গায়ে লেগেছে। প্রেসিডেন্ট সাহেব বলতে পারবেন নাকি, বেটা দারোয়ান বডিগার্ড, সেজদার সময় তোর পা আমার গায়ে লাগলো কেন, তোরে দোজখে পাঠাই দেব? পারবে বলতে? পারবে না। কারণ আপনি প্রেসিডেন্ট বঙ্গভবনে, আপনি প্রেসিডেন্ট, সারা দেশের সম্মানের পাত্র। কিন্তু মসজিদে যখন আসছেন তখন আপনি প্রেসিডেন্ট সাহেবও যা, আপনার বডিগার্ডও তাই। এক হি সব মে খড়ে হো গয়ে মাহমুদ আয়াজ, এক হি সব মে খড়ে হো গয়ে মাহমুদ আয়াজ, না কোই বান্দা রহা না কোই বান্দা নওয়াজ। একই কাতারে সম্রাট মাহমুদ দাঁড়াইছেন, আর তার পাশে তার চাকর আয়াজও দাঁড়িয়েছে। এখন আর সম্রাট মাহমুদও নাই, আয়াজও নাই, এখন কেউ সম্রাট আর গোলাম নাই, সব এখন সম্রাটের সম্রাট আল্লাহর গোলামে পরিণত হয়ে গেছে।
ইয়াকা না'বুদু, আয় আল্লাহ একমাত্র তোমার গোলামি করি। সুবহানাল্লাহ, তুমি ছাড়া কারো গোলামি করি না। মুসলমানেরা যদি এইটা মানতো, সারা দুনিয়া আবার তাদের পায়ের উপরে চুমা খাইতো। কপালটা পুড়ল কেন তা কি বলবো? সৈয়দ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইহি, তার একখানা কিতাব আছে, কিতাবের নাম মাআলিমু ফিত তারিখ, ইংরেজি নাম মাইলস্টোন, বাংলা নাম ইসলামী সমাজ বিপ্লবের ধারা। নামটা মনে রাখেন, খুঁজে নিয়ে পারলে কিনবেন। এই বইটা লেখার কারণে তার ফাঁসি হয়েছিল মিশরের জামাল নাসের, পৃথিবীর এক বড় রকমের শয়তান তাকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দিয়েছিল। এই বই লিখতে গিয়ে তিনি প্রশ্ন তুলেছেন, নিজে প্রশ্ন করছেন বইয়ের শুরুতে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যে ধরনের মুসলমান তৈরি হয়েছিল, আবু বকর, ওমর, ওসমান, আলী, আবু উবাইদা ইবনুল জাররাহ, জুবায়ের, জাবের, আমর ইবনুল আস, আবু মুসা আশআরী, আবু সাঈদ খুদরি রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, এই যে লোকগুলি তৈরি হলো, রাসূলুল্লাহ কি দিয়ে বানাইছিলেন কত দেখি? কোরআন আর হাদিস দিয়ে। কি দিয়ে বানাইছিলেন? তিনি বলছেন ওই কোরআন ওই হাদিস এখনো আছে, কিন্তু ওই রকম মুসলমান হয় না কেন? প্রশ্নটা একটা বাস্তবধর্মী প্রশ্ন কিনা বলে। এই প্রশ্নের জবাব তিনি দিচ্ছেন এভাবে, কেন হয় না? কারণ ছিল সেই যুগের মুসলমানেরা, সে যুগের মুসলমানেরা একই কুয়ার পানিতে গোসল করতেন, অবগাহন করতেন, একই কুয়ার পানি পান করতেন, একই কুয়ার পানি দিয়া উজু করতেন। তাই তাদের স্বাস্থ্য ছিল ভালো, ভিন্ন রকম হয় নাই। তার মানে হলো ইসলামকে জানার জন্য, দ্বীনকে জানার জন্য, ইমানকে জানার জন্য তাদের কাছে উৎস ছিল দুইটা, কোরআন আর হাদিস। কোরআন হাদিসের বাইরে যায় নাই বলে এমন লোক তারা তৈরি হয়েছিলেন। আর আজ পৃথিবীতে এত মুসলমান, 150 কোটি মুসলমান কোরআন হাদিসের কাছে ইসলাম জানতে আসে না। কোন জায়গার কোন রশি, কোন জায়গার কোন দরবার, এই দরবারগুলিতে দৌড়াতে দৌড়াতে ইমান শেষ করে ফেলেছে। হাদিস বুখারী মুসলিমের হাদিস। একজন আরব, একজন গ্রাম্য লোক এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছেন, হে রাসূল, আমি গরিব মানুষ, বাইরে কাজ বাজ করি, সবসময় আপনার কাছে আসতে পারি না, আপনি দয়া করে আমাকে বুঝান ইমান কারে বলে, তাওহীদ কাকে বলে, রিসালাত কাকে বলে, আখিরাত কাকে বলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ধৈর্যের সাথে তাকে সব কথা শুনায় দিলেন। লোকটি যাওয়ার সময় বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইমান, তাওহীদ, রিসালাত, আখিরাত সম্পর্কে আপনি যে কথাগুলি আমারে বললেন, এর থেকে এক চুল আমি কমাবো না, এর থেকে এক চুল আমি বাড়াবো না। এই বলে যখন তিনি সালাম দিয়ে বিদায় হতে যাচ্ছিলেন, আল্লাহ নবী বলেন, আমার সাহাবীরা, দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় জিন্দা চোখ দিয়া যদি জান্নাতের মানুষ দেখতে চাও, তাহলে এই লোকটার দিকে তাকায় দেখো, বেশক সে আল্লাহর জান্নাতি, সে বেহেশতি লোক, তাকাও। রাসূলুল্লাহ তার বেহেশতের সার্টিফিকেট কেন দিলেন? এই জন্য দিয়েছেন। তিনি বলেছেন কোরআন আর হাদিস দিয়ে আপনি যা বললেন এর থেকে আমি এক চুল বাড়াবো না, এক চুল কমাবো না। এই জন্য রাসূলুল্লাহ তাকে বেহেশতের সার্টিফিকেট দিলেন। তাহলে আমাদের আল্লাহ পাকের সঙ্গে যারা শরীক স্থাপন করবে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বলেছেন, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। কিয়ামতের দিন আল্লাহ তাআলা তিনি বলেন, আমি আমার বান্দার আমলনামার দিকে যখন মনোযোগী হব, আর আমলনামার ভেতরে যদি আমি শিরিক মিশ্রিত পাই, তাহলে তার আমলনামাকে ধূলিকণার মতো উড়াইয়া দেব। নামাজে কাজ হবে না, রোজায় কাজ হবে না, হজ যাকাতে কাজ হবে না, শিরক থেকে বাঁচতে হবে, সলিড ইবাদত করতে হবে কেবলমাত্র আল্লাহর কাজ। তাহলে এবার আমার সাথে আবার পড়েন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হায় আল্লাহ, একমাত্র তোমার ইবাদত করি। কার ইবাদত করি? তোমার ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাঈন, আর তোমার কাছে সাহায্য চাচিয়া করি, তুমি ছাড়া কারো কাছে সাহায্য চাই না। সাহায্য চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহর কাছে সাহায্য চাওয়ার নমুনা দেখুন। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে ফালানো হচ্ছে, হযরত জিবরাইল বলেছেন, ও ইব্রাহিম, আগুনে পুড়ে ছাই হয়ে যাবা, আমার কাছে সাহায্য চাও, আমি তোমারে বাঁচাই দেবো আগুন থেকে। ইব্রাহিম আলাইহিস সালাম সাহায্য চাইছিলেন নাকি জিবরাইলের কাছে? চেয়েছেন? তিনি সাহায্য চান নাই, বরং তিনি বলেছেন, জিবরাইল, তোমার কাছে সাহায্য আমি কেন চাইব? আমি তো এমন কোন অন্ধ খোদার ইবাদত করি না যে আল্লাহ তার নিজের চোখে তার বান্দার দুঃখ দুর্দশা না দেখেন। আমি আগুনে পড়লে, আগুনে পুড়ে যদি ছাই হয়ে যায়, এতে যদি আমার আল্লাহ খুশি হন, আমার আল্লাহরে খুশি করার জন্য হাজারবার পড়তে রাজি আছি। হযরত ইব্রাহিম আগুনের মধ্যে পড়তেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আগুনের প্রতি নোটিশ করে দিলেন, ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। পড়েন, ইয়া নারু কুনি ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক, ঠান্ডা হয়ে যা। কার হুকুম? এখন আর জ্বালাইতে পারবে আগুনে? ক্ষমতা আছে? হযরত ইব্রাহিম আগুনের মধ্যে পড়ে আছেন, জামা কাপড় তো দূরের কথা, গায়ের একটা পশমও পড়ে না। আর নমরুদ তার রাজপ্রাসাদের ছাদের উপরে বসে এই দৃশ্য দেখে সে বলতেছে, আগুন রে তোর হলো কি? আমার দুশ্মনটারে কেন জ্বালাইতে পারিস না? তোর দাহ্য শক্তি, জ্বালানো ক্ষমতা কমে গেল নাকি? আগুনের ভিতর থেকে মানুষের মতো আওয়াজ এলো। আগুন ডাক দিয়া বলতেছে, নমরুদ রে, আমার জ্বালানো ক্ষমতা আছে কি নাই যদি প্রমাণ করতে চাও তুমি নিজে আসো, তোমারে শুদ্ধ তামাম দুনিয়ার মানুষ তামাম দুনিয়া জ্বালাই দিতে পারি, ইব্রাহিমের এক কাঁসা পশম জ্বালাইতে পারি না। বিশ্বকবি আল্লামা ইকবাল বলেছেন, আজ ভি হো जो ইব্রাহিম কা ইমাম पैदा, आज भी हो जो इब्राहिम का ईमान पैदा, आग कर सकते हैं এক আন্দাজে গুলিস্তান पैदा। ইব্রাহিমের ঈমান যদি আজও কোথাও হয় বিদ্যমান করতে পারে, অগ্নিকুণ্ডে খুবসুরত এক গুলিস্তান। আজও যদি ইব্রাহিমের ঈমান তোমাদের মধ্যে থাকে, আর কোন নমরুদ যদি তোমার পানির মধ্যে ভালায় দেয়, আগুনের মধ্যে ভালায় দেয়, ওই আগুনটাকে আজ আল্লাহ রাব্বুল আলামিন ফুলের বাগান বানায় দিতে পারে। সুবহানাল্লাহ বলো। মুসলমান আল্লাহর গোলামি করো, আল্লাহ দায়িত্ব নেবেন। মুসলমানদের হেফাজতের দায়িত্ব নেবেন কে? আল্লাহ পাক দায়িত্ব নেবেন। এক সময় আমাকে যখন বাবরি মসজিদ ভাঙ্গা হয় ইন্ডিয়ায়, মনে আছেন আপনাদের? আমার একজন প্রশ্ন করলো, আব্রাহায় যখন আল্লাহর ঘর ভাঙতে আসলো মক্কা শরীফে, তা আল্লাহ আবাবিল পাঠায় দিয়ে আব্রাহারে শেষ করে দিল তার হস্তি বাহিনী। বাবরি মসজিদ যখন ভাঙলো, আল্লাহ তখন একটা পাখিও পাঠাইলো না কেন? আমি তারা বললাম, দেখেন, যখন আল্লাহর ঘর ভাঙতে আসছিল আব্রাহা 10,000 হস্তি বাহিনীর সাথে করে নিয়ে, তখন আল্লাহর ঘর রক্ষা করার মতো তৌহিদবাদীরা কেউ ছিল না। ওই সময় আব্দুল মুত্তালিব আব্রাহার সঙ্গে দেখা করতে গেছিল। আব্রাহা মনে করছে যে আমার কাছে অনুনয় বিনয় করার জন্য আসবে। আব্দুল মুত্তালিব রসুলের দাদা, তিনি গিয়ে বললেন, আব্রাহা, আমি জানতে পেরেছি তোমার সৈন্যরা আমার এবং আমার গোত্রের উট ভেড়া ছাগল নিয়ে জমের খাওয়া খাইতেছে, আমার উট ভেড়া ছাগলগুলি ছাড়ো।
আব্রাহা কয় যে আশ্চর্য কথা, আমি মনে করেছিলাম তুমি আমার কাছে অনুনয় বিনয় করে বলবে যেন আমি তোমাদের খোদার ঘর না ভাঙি, তো তোমার কাছে কি তোমার ওই খোদার ঘরের চাইতে উট ভেড়ার মর্যাদা বেশি? তিনি বললেন না, ওটার মর্যাদা অনেক বেশি। তবে মূল কথা হলো আমি যেটার মালিক আমি সেইটা ফেরত নিতে আসছি, আর ওই ঘরের মালিক আছে আর একজন, ওই ঘরের মালিক আল্লাহ। ওই ঘরের মালিক কে? আল্লাহ। আমি বলে আসছি আল্লাহ তোমার ঘর তুমি ঠেকাও, আমার উট ছাগল তুমি ফেরত দাও, আর আল্লাহ তার ঘর ঠেকাবে। আল্লাহ ঠেকাইছে কিনা? সেই সময় তাওহীদবাদী কেউ ছিল না বলে আল্লাহ পাক আব্রাহাকে ধ্বংস করে আল্লাহ তার ঘর ঠেকাইছেন। এখন পৃথিবীতে কোটি কোটি, 100 কোটি 150 কোটি মুসলমান পৃথিবীতে বাস করে, তারা যদি তাদের কেবলায় উলা না ঠেকায়, বাবরি মসজিদ না ঠেকায়, আল্লাহ তাই ঠেকা পড়ে নাই, নিজে ঠেকাইতে আসবে। কথা কি বুঝে আসছে? বুঝে আসছে? যদি আমরা আল্লাহর গোলাম হইতে পারি, পৃথিবীর কোন সুপার পাওয়ার মুসলমানদেরকে শেষ করতে পারবে না। আফগানিস্তানের অবস্থা দেখে ভয় পাইছেন আপনারা? ভয় পাইছেন? ভয় পাওয়ার কারণ নাই, ভয় পাওয়ার কোনো কারণ নাই। এটা প্রসব যন্ত্রণা, এটা ডেলিভারি পেইন। মায়ের যখন ডেলিভারি পেইন হয়, এটা আল্লাহর গজব না আল্লাহর রহমত? বেদনা হলেই বাচ্চা আরামে আসবে। পৃথিবীর ব্যথা উঠছে, গোটা পৃথিবীর প্রসব যন্ত্রণা শুরু হয়েছে। মানুষের তৈরি করা পচা মতবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদ, সমাজতন্ত্র, পুঁজিবাদের জ্বালায় পৃথিবীর প্রসব যন্ত্রণা শুরু হয়ে গেছে। এই প্রসব যন্ত্রণার মধ্য দিয়ে আগামীকাল যে সূর্য উদিত হবে, সেই সূর্য উঠবে ইসলামের জন্য, কোরআনের জন্য, ইসলামের আইনের জন্য ইনশাআল্লাহ। ভয় পাওয়ার কারণ নাই। আমরা প্রথমে প্রথমে মনে করছিলাম, আমার ধারণা ছিল অন্যরকম, আমি ভাবছিলাম যে আফগানিস্তানে বিরাট বিজয় আসবে, কিন্তু এর মধ্যে আল্লাহর পরিকল্পনা ভিন্ন, যে পরিকল্পনা আমরা বুঝি না। আল্লাহর পরিকল্পনা আমরা বুঝি। ওয়াল্লাহু আলামু ওয়া আনতুম লা তা'লামুন। তোমরা জানো না আসল কারবার কি। আসল কারবার যা হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন এর মধ্যে ভিন্ন পরিকল্পনা করে রেখেছেন, যা আমরা এখন দেখতে পাচ্ছি। আফগানিস্তানের উপর যখন মার হলো, টুইন টাওয়ার যারা ভাঙলো, নিশ্চয়ই মানবতা বিরোধী কাজ তারা করেছে, ঠিক কিনা? আমরা আমাদের অন্তরের সমস্ত ঘৃণা এবং ধিক্কার জানাই, যারা টুইন টাওয়ার ভেঙেছে তাদেরকে ধিক্কার জানাই। কিন্তু আপনার কাছে কি প্রমাণ আছে যে আফগানের ওই লোকটাই মারছে? সেই প্রমাণ থাকলে দুনিয়ার আদালতে আপনি দেখাইতেন। আপনি বাদী, আপনি বিবাদী, আপনি বিচারক। क्या अजब बात है, बात भी कुछ अजीब है। শায়ের বলছে, क्या अजब बात है, बात भी कुछ अजीब है, जिसने दिया दर्द दिल वही मेरा तबीब है। কি আশ্চর্য কথা, যে আমার ব্যথা দিল, যে আমার জ্বালাইলো, সেই আমার চিকিৎসক। উনি বাদী, উনি বিবাদী, উনি সুপ্রিম কোর্ট, উনি সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস। মুখের কথায় মারা শুরু করলো। আফগানের পৃথিবীর একটি নিরীহ, একটি দারিদ্র পীড়িত একটি জনপদকে ভেঙে চুরে শেষ করে দিল। কিন্তু প্রাচ্যের চাকচিক্য আমার চক্ষুকে প্রতারিত করে আমাকে গোমরা করতে পারে নাই, কারণ মদিনার ধুলা বালিগুলি সুরমা হয়ে আমার চোখে লাগানো ছিল। বিশ্বকবি আল্লামা ইকবাল বলেন, মাগরিবি কি ওয়াদিয়োঁ মে গুঞ্জি আজা হামারি, থমথা না থা কিসি সে সাইল রওয়া হামারা। আবু জাহেল চাইছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওয়াজ মক্কায় বন্ধ করে দেবে, চাইছিল না? বলেন চাইছিল কিনা? কিন্তু বন্ধ করতে পারে নাই। আজ নবীজির নামের আওয়াজ, আজানের আওয়াজ পাশ্চাত্যের পাহাড়ে পর্বতে, পাশ্চাত্যের পাহাড়ে পর্বতে, শহরে বন্দরে, নগরে গঞ্জে, ইথারের বুক চিরা, সমুদ্রের উত্তাল ঢেউয়ের উপর দিয়া বাতাসের বুক চিরে সারা দুনিয়ায় আজ আওয়াজ উঠেছে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। সবাই পড়েন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহর আজানের আওয়াজ কেউ বন্ধ করতে পারবে না। যেই আমেরিকার নিউ ইয়র্ক সিটিতে আজ থেকে মুসলমানদের মসজিদ ছিল মাত্র 78 সনে 5টা কি 6টার মতো মসজিদ ছিল। গত জুন মাসে আমি আমেরিকা সফর করেছি, এখন সে নিউ ইয়র্ক সিটিতে মসজিদের সংখ্যা 700 পরিণত হয়ে গিয়েছে। যেই গ্রেট ব্রিটেনে 125 বছর আগে মাত্র একটা মসজিদ ছিল, সেই গ্রেট ব্রিটেনে, ইংল্যান্ডে এখন মসজিদের সংখ্যা 9000-এর কাছাকাছি। কেমনে টাকাবি? পত্রিকায় হাবিজাবি লেখা আর টেলিভিশনে হাবিজাবি দেখাইয়া ইসলামের গণজোয়ার বন্ধ করা যাবে না।
ইসলাম আফগান ধ্বংস হওয়ার অর্থ ইসলাম ধ্বংস হওয়া নয়। কাতলে হোসাইন আসল মে মর্গে ইয়াজিদ থা, ইসলাম জিন্দা হোতা হ্যায় হর কারবালা কে বাদ। এক একটা কারবালার ঘটনা ঘটবে আর ইসলাম নতুন করে আবার জিন্দা হবে, কেউ ঠেকাইতে পারবে না ইসলাম। প্রিয় ভাই সব, সুতরাং ভয়ের কোনো কারণ নাই। ভয় পাইছেন? ভয় পেয়েছেন? আমরা তো সেই জাতি, বাঁচলেও মর্যাদা, মরলেও তবে হ্যাঁ, ইমান নিয়ে, ইমান নিয়ে যদি বাঁচি গাজী, আর যদি মরি শহীদ। শহীদ। আল্লাহর রাস্তায় যদি মরে যেতে পারি আল্লাহর রাস্তায়, তাহলে সেই মৌতের পর আল্লাহ আমাদের জান্নাত দিবেন। কি দিবেন? জান্নাত দিবেন। ভয় পাওয়ার কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। মুমিনদেরকে সাহায্য করা আমি আল্লাহর জন্য ওয়াজিব। জোরে বলেন সুবহানাল্লাহ। বদরের মাঠে দেখেন, বদরের মাঠে যুদ্ধ হচ্ছে। এই জিহাদের ময়দানে বদরের প্রান্তরে একজন যুবক দাঁড়িয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আজ ইসলামের প্রথম জিহাদ, আমার কাছে অস্ত্র নাই, একটা অস্ত্র দেন আমি লড়াই করব। হুজুর বলেন, আমার কাছে কোনো অস্ত্র নাই। তিনি বলছেন, ইসলামের এই প্রথম জিহাদ, আমি বসে বসে তামসা দেখতে পারবো না, যা পারেন আপনার হাত দিয়ে উঠে আমার হাতে দিয়ে দেন। আল্লাহর নবী হাদিস শরীফে এসেছে, একটা শুকনা খেজুরের ডাল পাইলেন, নবীজি শুকনা খেজুরের ডালটা তার হাতে উঠাইয়া দিলেন। সাহাবী বলেন, নবীর দেওয়া শুকনা খেজুরের ডালটা নিয়ে ঝাঁপায় পড়লাম কাফেরদের মধ্যে, ধারালো তরবারি দিয়ে আঘাত করলে যা হয়, আমার রসুলের দেওয়া শুকনা খেজুরের ডালের আঘাতে কাফের দ্বিখণ্ডিত হয়ে পড়ে গেছে। ওরা কিন্তু মুসলমান, দাবি করে নাম মুসলমান, আর জন্মগ্রহণ করেছে মুসলমানের ঘরে। মুসলমানের গাইল দেয় মৌলবাদী কইয়া, সাম্প্রদায়িক, মৌলবাদী, প্রতিক্রিয়াশীল, রক্ষণশীল, রিয়াকশনারি, কঠিন কঠিন শব্দ দিয়ে গাইল দেয়। মনে করে যে মৌলবী এটা বুঝবে না, কিন্তু আমরা যে বুঝি তা আবার ওরা বোঝে না, আমাদের গাইল দেয়। ওই যে সেই এক লোক বাজার দিয়ে দৌড় দিছে, লোকেরা কয় দৌড়াও কে? কয় মানির মান আল্লাহ রক্ষা করে। কয় বিষয়টা কি? কয় বাবার সাথে গেছিলাম বাজারে, মানুষেরা আমার বাবারে ধইরা জুতা দিয়ে এমন পিটান পিটাইলো, আমি আস্তে করে গলির মধ্যে দিয়ে বাইরে আসছি, আমারে কেউ কিছু কইতে পারে নাই। মানির মান আল্লাহ রক্ষা করে। ওর বাবার জুতা দিয়ে পিটায়, ও কয় মানির মান আল্লাহ রক্ষা করে। আরে মুসলমান সাংবাদিক, মুসলমান লেখক, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে মুসলমানদেরকে মৌলবাদী বলে গাল দাও।
সাম্প্রদায়িক বলে গাইল দাও। এই দেশ শাহজালালের দেশ, শাহ মখদুমের দেশ, শহীদ তিতুমিরের দেশ। এই দেশ পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশে, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশের 13 কোটি মুসলমানের রক্তে পরিচালিত বিটিভি, সেই বিটিভির ঘাড়ের উপরে সওয়ার হয়ে ইটিভি তারা পরিবর্তনের অঙ্গীকার নিয়ে সালাম দেওয়া বাদ দিয়ে দিয়েছে। তারা সালাম দেয়, শুভ সন্ধ্যা শুভ সকাল আবিষ্কার করেছ, এদেশের মুসলমানদের সাথে তোমাদের সম্পর্ক নাই। আমার ইসলামের সংস্কৃতির সাথে তোমাকে মিশে থাকতে হবে। আমরা প্রয়াত বিশ্বাস করি না, আমরা মরহুমে বিশ্বাস করি। আমরা শুভ সন্ধ্যা শুভ সকালে বিশ্বাস করি না, আমরা আল্লাহ হাফেজে বিশ্বাস করি। ঠিক কিনা বলেন? এই কথাগুলি বুঝতে হবে, মিডিয়াগুলিকে ভালো করে বুঝতে হবে। এরা যেখানে ইসলাম সেইখানে একটা কিছু হাবিজাবি বলবে। প্রিয় ভাই সব, আজ আর কদিন পরে 14ই ফেব্রুয়ারি, অপসংস্কৃতি কারে বলে দেখেন, Valentine day. Valentine day Roman আবিষ্কার করেছিল ভ্যালেন্টাইন ডে, ভালোবাসা দিবস। এই ভালোবাসা দিবস আমার দেশ দেশে আবিষ্কার হয়েছে। পত্রিকাগুলিতে অ্যাড দিচ্ছে হোটেলে ভাড়া নেওয়ার জন্য। ভালোবাসা দিবসের নামে আমাদের দেশে যা হয় তা হলো অবিবাহিত যুবক যুবতীদের জেনা ব্যভিচার করার পথকে উন্মুক্ত করে দেওয়া হয়। ঠিক কিনা বলে? হোটেলগুলি ভাড়া নেওয়া হচ্ছে, হোটেলওয়ালারা পত্রিকায় ছবি দিয়ে, নগ্ন নারীর ছবি দিয়ে আহ্বান জানাচ্ছে আমাদের হোটেলে আসো। নাউজুবিল্লাহ। যাদের জীবনে কোনো ভালোবাসা নাই, তাদের বছরে একদিন ভালোবাসার নামে মুনাফিকি করা লাগে। ইসলামের জন্মই হয়েছে ভালোবাসা দিয়া। ইসলামের জন্ম হয়েছে কি দিয়ে? আর দিন ওয়ান নাসিহা। ইসলাম হলো মোহাব্বত, ভালোবাসা। সুবহানাল্লাহ বলো। মুসলমানদের জন্য ভালোবাসার কোনো দিন উদযাপনের প্রয়োজন নাই। মুসলমানের প্রতিটি সন্ধ্যা, প্রতিটি সকাল, প্রতিটি দুপুর, প্রতিটি রাত ভালোবাসার রাত, ভালোবাসার দিন, ভালোবাসার বছর। প্রবীণ দিবস পালন করার মুসলমানের দরকার নাই, কাফেরদের দরকার, আমার দরকার নাই। কারণ আমার রসুলুল্লাহ বলেছেন, আমার রসুল বলেছেন, কি বলেছেন? রসুল বলেছেন, মান লাম ইয়ারহাম সাগীরানা ওয়া লাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না।
না। সাংবাদিক ভাইরা আন্দাজে কিছু লিখবেন না, রাসূলুল্লাহর হাদিস লেখেন, উল্টাপাল্টা করবেন না। প্রবীণ দিবস ওরা পালন করুক, যাদের কাছে প্রবীণের শ্রদ্ধার ব্যাপারে তাদের আল্লাহ কিছু কয় নাই, তাদের ভগবানে কিছু কয় নাই। আমার নবী বলেছেন, যারা ছোটদেরকে স্নেহ করে না, আমার বড়দেরকে যারা সম্মান করে না, তারা আমার উম্মত নয়। সুবহানাল্লাহ বলেন। কাজে আমার কি প্রবীণ দিবস পালন করার দরকার আছে? আমার ফাদার্স ডে, মাদার্স ডে এগুলি পালন করার কোনো দরকার আছে? কিছু কিছু নির্লজ্জ লোক সমাজে তৈরি হয়েছে, পাশ্চাত্যের মতো ম্যারেজ ডেও পালন করে। পুত্রবধূ আছে, নাতি আছে, পুতি আছে, তার মধ্যে বুড়া মা বাবা হলদি টলদি মাইখে ডেকে পুতের বউরে ঘরের মধ্যে ঢুকায় দেয়। কি আশ্চর্য, লজ্জা শরম বলে কিছু থাকা উচিত। ইসলামে যা নাই মুসলমান তা করতে পারে না। বলেন ঠিক কিনা? জন্মদিনের কেক কাটিয়া জন্মদিনের বিশাল কেক আনিয়া তারপরে যত বছর বয়স ততটা মোমবাতি জ্বালায়, এরপরে একটা একটা ফু দিয়ে নিবে, তাতে ওই লোকই এরপরে ছুরি দিয়ে কাটলো, হ্যাপি বার্থডে টু you. এগুলো পাশ্চাত্যে, এগুলোর সাথে আমার সম্পর্ক নাই। আছে আমাদের সম্পর্ক? এই অপসংস্কৃতি আমরা মানতে পারি না। আমি আজ যুবকদের আহ্বান জানাই, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, আমার সোনার ছেলেরা, আমার কলেজ বিশ্ববিদ্যালয়ের সোনার টুকরা, হীরক খণ্ড, কলিজার টুকরা যুবকেরা, তোমরা আমাদের দুশ্মন নও। তোমাদেরকে নষ্ট করেছে সিস্টেম অফ এডুকেশন, লেখাপড়ার পদ্ধতি তোমাদেরকে নষ্ট করে দিয়েছে। চলে আসো ইসলামের পথে। এই ভালোবাসা দিবসের কোনো দরকার নাই। একজন আর একজন দেখবেন ভালোবাসা দিবসে পত্র পত্রিকাগুলো কিভাবে উস্কাবে, এরা তখন ফুল নেবে, একজন আর একজনের ফুল নিয়ে ফুল দিয়া সোহরাওয়ার্দী উদ্যানের বাগানের মধ্যে গিয়া বাগবাকুম বাগবাকুম করবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। মুসলমানদের হওয়া উচিত আপনারা প্রত্যেকে আপনাদের মেয়েদের আর ছেলেদেরকে ঠেকান। এদের বলবেন ভালোবাসা দিবস উদযাপনের মুসলমানরা করতে পারে না, জায়েজ নাই। ওই টিএসসি তে গিয়া, আমি মন্ত্রীর নাম নেব না, টিএসসি তে গিয়ে সেখানে তিনি ছাত্র ছাত্রীদের মধ্যে গিয়ে বলছিলেন, মনিকা, ওই ভালোবাসা দিবসে 14 ফেব্রুয়ারি বলছিলেন, ক্লিন্টন মনিকা প্রেম অমর হোক। আমি পার্লামেন্টে ধরছিলাম, পার্লামেন্টে বললাম একজন মন্ত্রীর চরিত্রের কতখানিকে স্খলন হলে পরে মনিকা আর ক্লিন্টন প্রেম অমর হোক বলতে পারে। ক্লিন্টন মনিকার সাথে যে কাজটা করছিল, এটা কি ভালো কাম করছিলেন? ওনার নিজের মেয়ের বয়সী, সেলসিয়ার বয়সের সমান, সেই মেয়েটার সাথে উনি যা করলেন, এজন্য ওনার মধ্যে অপরাধ বোধ সৃষ্টি হয়েছিল কিনা? হয়েছিল কিনা? টেলিভিশনে জাতির কাছে মাপ চাইছে কিনা? জাতির কাছে মাপ চাইছে বহুবার। আর রাতের বেলায় হিলারির পাও ধরছে কতবার তা হিলারি আর সেই জানে, ঠিক কিনা? যে কাজের জন্য ক্লিন্টন নিজে অপরাধ বোধ করেছে, মন্ত্রী হয়ে বলছে বিল ক্লিন্টন মনিকা প্রেম অমর হোক। একে তো না শুনে বুড়ি, আরো যদি পায় মন্ত্রীর ঢোলের বাড়ি, তাহলে আর থাকে কিছু? নাউজুবিল্লাহ। আমরা কোন ক্রমে নাস্তিক, মুরতাদ, কাফের, বেঈমান, মুশরিক, ইহুদি, নাসারা সকলকে শোনাতে চাই, বাংলাদেশে অপসংস্কৃতি ঢুকাবার চেষ্টা করবা না। আমরা আমাদের জীবনের মূল্য দিয়ে অপসংস্কৃতিকে নির্মূল করে দেব ইনশাআল্লাহ। যেই সংস্কৃতি ইসলাম চায় না, সেই সংস্কৃতির সাথে আমাদের কোনো সম্পর্ক হতে পারে না। ছাত্র সমাজকে বলছি, এগিয়ে আসো, কোরআন বোঝো, চরিত্র শেখো, চরিত্রবান হও, তাকওয়া সৃষ্টি করো, মদ, জুয়া, জেনা, ব্যভিচার ছেড়ে দিয়ে সোনার টুকরা ছেলে পরিণত হয়ে যাও।